হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। channel bd sports এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বাংলাদেশ এবং নেপালের মধ্যকার ফিফা ফ্রেন্ডলি ম্যাচ শেষে আমার সঙ্গে স্টুডিওতে আছে ক্রীড়া বিশ্লেষক শাহিন রাব্বি এবং আমি শাহিনুর রহমান। আজ বাংলাদেশ এবং নেপালের মধ্যকার ম্যাচটি 2-2 0 গোলে অমীমাংসিতভাবে শেষ হয়েছে, ড্র হয়েছে। আচ্ছা শাহিন রাব্বি, আজকে বাংলাদেশ এবং নেপালের মধ্যকার এই ম্যাচে আপনার বাংলাদেশের স্কোয়াড, আপনার এখানে আজকে মেন একাদশে আপনার সমিত সোম ছিল না, আপনার মেন একাদশে আপনার cuba mitchell ছিল না, তারপরে মোরসালিন ইনজুরির জন্য অলরেডি ও বাইরে আছে। তারপরে আজকে আপনার ম্যাচে দুজন অলরেডি মেজর মানে মোটামুটি একটা ইনজুরি হয়েছে আজকে।
ফাহমিদুল নিষিদ্ধ।
একটা ঘটনাবহুল ম্যাচ। এই ম্যাচে আমরা দেখেছি পর্তুগিজ গ্রেট ক্রিস্টিয়ানো রোনালদোর মতো বাইসাইকেল কিক দিয়েছে আমাদের hamza choudhury. এই ম্যাচে উনি পেনাল্টি থেকে একটা গোল করেছে। বাংলাদেশ সর্বসাকুল্যে যে দুটো গোল করেছে, এই দুটো গোলের বাইরে আর কিন্তু বাংলাদেশ কোনো স্কোর করতে পারেনি।
অসাধারণ।
আর শেষ মুহূর্তে এবং শেষ মোমেন্টে বাংলাদেশের যে গোল খাওয়ার যে অভ্যাস, সেই অভ্যাস থেকেও বাংলাদেশ বের হতে পারেনি। তো আপনার বাংলাদেশের ম্যাচের আজকের এই স্কোয়াডটা কেমন হলে ভালো হতো এবং ম্যাচের ফলাফল আসলে অবশ্যই জিতলে খুশি হইতেন, কিন্তু আপনার একটা প্রেডিকশন ছিল, সেটা কি হয়েছে কিনা আপনার কাছে জানতে চাই।
প্রেডিকশনে আসার আগে আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। স্কোয়াড সম্বন্ধে বললেন, দেখেন আমার কাছে মনে হয়েছে যে নেপাল আর হামজার খেলা হচ্ছে, হামজা 2 নেপাল 2, এছাড়া আর কিছু বলার নাই। আর স্কোয়াড সম্বন্ধে বলতে গেলে আসলে আজকে ফাহমিদুল এক পাশে ছিল না, নিষিদ্ধের কারণে ওনাকে স্কোয়াডে রাখা হয়নি, যেহেতু ইন্ডিয়া ম্যাচের তার সুযোগ নাই। সেখানে ওইখানে দুর্বলতা, ওই পাশেও মানে রাইট উইংয়ে তো খুব দুর্বলতা ছিল।
হ্যাঁ, আজকে ফাহমিদুলও স্কোয়াডে ছিল না।
আর জায়ান যত সময় ছিল ওই লেফট উইংয়ে ও সর্বোচ্চ এফোর্ট দিয়ে খেলছে এবং উনি রাইট ছিল, আপ টু the mark ছিল।
হ্যাঁ রাব্বি, আপনি যে বললেন যে জায়ান আজকে আপ টু the mark ছিল, কিন্তু আমার কাছে মনে হয়নি Zayan up to the mark ছিল, কারণ অনেক এরকম মিস ইয়ে করে ফেলেছে, বল পাসিং করে ফেলেছে। তবে তরুণ হিসাবে খুবই ভালো করেছে, এই ব্যাপারে আমি একমত। তবে আপনার জায়ানের ব্যাপারে এই যে মিস ম্যাচ যেটা করেছে আমার মনোভূত হয়নি। এখন আপনি তাকে আপ টু the mark কেন বলছেন তাহলে?
দেখেন, ফুটবলে পাসিং করতে হলে পরে সহযোগীদের অনেকগুলা ফরমেশনে হচ্ছে খেলতে হয়, ফরমেশন অনুযায়ী সাজানো থাকে, ওইখানে ক্রিয়েট করতে হয় ফাঁকা স্পেস। জায়ান চেষ্টা করছে ফাঁকা স্পেস অনুযায়ী পাস করতে, কিন্তু অপোজিশনে যা মানে অপোজিটে যে প্লেয়ারটা ছিল বা যাকে উদ্দেশ্য করে থ্রু দেয়া, সে হয়তো সেই স্পেসে ছিল না। এজন্য আপনি ডিরেক্টলি তাকে বলতে পারবেন না যে সে মিস পাস করেছে, কিন্তু তার মানে যে ইফোর্ট দিয়ে খেলার দরকার, উইংটা ধরে আগানো দরকার, ডিফেন্স ঠিক রাখা, সে কাজটাও খুব ভালোভাবে করেছে।
রাব্বি, আমি প্রথমেই আপনাকে একটা প্রশ্ন করব। আজকে বাংলাদেশ এবং নেপাল এই যে ম্যাচ, এই ম্যাচে আপনার বাংলাদেশের খেলা কেমন লেগেছে এবং নেপালের খেলা কেমন লেগেছে, খুব ছোট এবং সংক্ষিপ্তভাবে যদি বলতেন।
আসলে বাংলাদেশ এবং নেপালের খেলা দেখে আমার এটুকুই মনে হচ্ছে যে বাংলাদেশের দলের কোনো উন্নতি এখন পর্যন্ত হয়নি।
ওই দুই একজন প্লেয়ার ডিফারেন্সটা গড়ে দিচ্ছে। আপনি স্পষ্টই তো মানে প্রথম কথাই বললাম যে হামজা 2 নেপাল 2, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আজকে যখন বাংলাদেশ এই ম্যাচের প্রথমার্ধে আমার আসলে খুব বেশি ব্যাক পাস ছিল আমাদের, আমরা নিজেরাই আমাদের নিজেদের অর্ধে অনেক টাইম পাস করে ফেলেছি, প্রতিপক্ষ আমাদের প্রতি আক্রমণে একটা গোল দিয়ে দিয়েছে। তো বাংলাদেশের আজকের এই ম্যাচে প্রথমার্ধের আমরা 45 মিনিট যদি ধরি, আমরা এই পর্যন্ত আমরা ম্যাচে ছিলাম না, আমার যেটা মনে হয়েছে। কিন্তু অতিরিক্ত টাইমে যখন হামজা একটা মানে দৌড় দিল, সামনের প্লেয়ার থেকে বল কেড়ে নিল এবং সামনে বলকে নিয়ে আক্রমণে গেল, এই ব্যাপারটা কি বাংলাদেশ টিমকে উজ্জীবিত করেছে কিনা যে পরবর্তীতে দ্বিতীয়ার্ধে ভালো খেলার জন্য?
দেখেন না, আপনি যদি 24-25 মিনিট পর্যন্ত ম্যাচের পার্সেন্টেজ দেখেন বল পজিশনের, বাংলাদেশ 70+, 73% তখন বল পজিশন। কিন্তু সমস্যা হচ্ছে কি, বাংলাদেশ যে চান্সগুলো ক্রিয়েট করেছিল মানে ফাইনাল থার্ড দিয়ে স্ট্রাইকারদের দিয়ে গোল অ্যাচিভ করার, কিন্তু সেইগুলা কিন্তু ওই দুই স্ট্রাইকার কিন্তু পারেন নাই, তার কারণে কিন্তু ব্যাকপাসগুলো দেওয়া লাগছে। আক্রমণ হচ্ছে কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে কোনো ফলাফল হচ্ছে না, ওরা বল হারিয়ে ফেলছে, যার কারণে ওই বলগুলো আবার রিকভারি করার জন্য বারবার ব্যাকপাসে আসা লাগতেছিল। এটা অনেকটা ধরেন যে মানে কোচের একটা ট্যাকটিক্যাল ভুল।
আজকের পুরো বাংলাদেশ ম্যাচে আমার যেটা মনে হয়েছে যে আমাদের স্ট্রাইকারের সংকট, এটা মানে শুরু থেকেই এই দায়িত্বটা মানে সর্বশেষ hamza choudhury মনে হয় নিজে এই ম্যাচের লাস্টের দিকে নিলেন যতক্ষণ ম্যাচে ছিল।
আপনি একটু মানে বলি যে hamza choudhury দেখবেন যে লাস্ট রানটা যখন দিয়েছে না, উনি ডেসপারেটলি দিয়েছে, যে আমি উনি মানে পুরো টিমকে দেখানোর জন্য দিয়েছে যে দেখো আমি যদি নিজে চাই যে আমি ওই বলটা ট্যাকেল করে ফেরত নিয়ে আসবো, পারা যায়। উনি কিন্তু এক রানে কিন্তু ওটা করেছে, অবিশ্বাস্য রান দিয়ে কিন্তু বলটাই উনি অ্যাচিভ করে নিছে,
হ্যাঁ, উনি এক রানই করেছেন। অবিশ্বাস্য, অবিশ্বাস্য গতি, অবিশ্বাস্য ক্ষিপ্রতা, মানে ইউরোপ এবং আমাদের এশিয়ান যে ফুটবলের যে পার্থক্য, এইটাকে হামজা আজকে দেখিয়ে দিয়েছে যে তার দৌড় দিয়ে, যে আমাদের দৌড়টা আর তাদের দৌড়টার ভেতরে কতটা পার্থক্য।
বিরাট মার্জিনে পার্থক্য। এবং এর সঙ্গে আরেকটু অ্যাড করতে চাই যে এখান থেকে অন্তত দেশের মানুষ অন্তত ভালোভাবে বুঝতে পারবে যে হামজার মধ্যে ডেডিকেশন প্লাস দেশপ্রেম কেমন আছে।
আজকে আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছিলাম যে আজকে আমাদের ডিফেন্সের যে দুর্বলতা, আজকে আমাদের ডিফেন্সের দুর্বলতা কতটা ভুগিয়েছে এই ম্যাচে বলে আপনি মনে করেন?
দেখেন বাংলাদেশ তো মানে সবসময়ই এই ডিফেন্সের দুর্বলতার কারণেই ওই 90 মিনিট প্লাস গোল হজম করে ম্যাচটা বিসর্জন দেওয়ার অনেক রেকর্ড আছে। ভাগ্যিস বাংলাদেশ 2-1 এগিয়েছিল, যার কারণে বাংলাদেশটা ম্যাচ হারেনি। এমনও তো হইতে পারতো যে 1-1 লাস্টে 90 মিনিট প্লাস হচ্ছে গোল কনসিভ করে হেরে যাওয়া।
হ্যাঁ, আসলে এটা খুবই দুর্ভাগ্যজনক। গত কয়েকটা ম্যাচ ধরে আমরা এরকম দেখছি। আমরা ইন্ডিয়ার সাথে এরকম ম্যাচ দেখেছি, আমরা হংকংয়ের সঙ্গে ম্যাচে দেখলাম, আমরা এর আগে উজবেকিস্তানের সঙ্গে একটা ম্যাচে দেখেছিলাম, আমরা আজকে নেপালের ম্যাচেও আমরা সেটার পুনরাবৃত্তি দেখলাম। আগামী 18 তারিখেই ভারত এবং বাংলাদেশ ফুটবলের যে একটা মহারণ দৌরাত্ম্য যেটাই বলেন আপনি এখন দক্ষিণ এশিয়ার ফুটবলে, এখানে এই ম্যাচের আগে আমাদের স্ট্রাইকারদের যে দুর্বলতা, আমাদের যে গোল করতে না পারার যে মানে ব্যর্থতা, এই ব্যাপারটা কি বেশি ভোগাবে কিনা যদি ইন্ডিয়া ম্যাচেও যদি এটা ক্যারি করে?
সত্যি কথা বলতে যদি কোচ কাবরেরা এভাবে চিন্তা করেন যে আমি কোনো মতো ডিফেন্স লাইন ঠেকিয়ে একটা গোল করতে পারলেই বেঁচে যায়, ওইটা ধরে রেখে খেলবো, এভাবে জিতবো, তাইলে ওনার পুরো ট্যাকটিসটা ভুল, ফ্লপ, এভাবে হবে না।
বাংলাদেশি স্ট্রাইকারদের দুর্বলতা এটা আমাদের ঐতিহ্যগতভাবে। আজকের ম্যাচে আমাদের যে দুজন স্ট্রাইকার ছিল রাকিব এবং ফাহিম, আপনি এদের পারফরমেন্সকে কীভাবে মূল্যায়ন করেন?
একদমই পোর পারফরমেন্স। এবং মানে ওনারা লিগে ভালো খেলেন, বাংলাদেশ বিএসএল এবং ওনারা ভালো খেলেন, বাট ওনাদের কোয়ালিটি দেখে আজকে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে ওনার রিসিভটাও ঠিকমতো করতে পারেন না। একজন স্ট্রাইকারের ব্যাপারটা হচ্ছে ভালো মতো রিসিভ করে সুযোগ খুঁজে বারের মধ্যে, চার বারের মধ্যে গোল বলটা রাখা। ওনাদের মধ্যে আমি এটা পাইনি আজকে খুঁজে, কোনো কিছুই না।
ওই ক্ষিপ্রতা বা চতুরতা তাদের ভিতর ছিল না।
স্পেস তৈরি করার ক্ষেত্রেও অনেক দুর্বলতা।
আজকের নেপালের যে দুটো গোল হয়েছে, গোল দুইটা নেপাল ভালো দিয়েছে, দুর্বলতা আমাদের মিতুল মারমার, আমার যেটা মনে হয়েছে। তো আপনি কি মনে করেন আমাদের গোলকিপিংয়ের এইখানে জিকো থাকলে আরও বেটার হতো মিতুল মারমার থেকে?
দেখেন জিকো আর মিতুল মারমার আমি পার্থক্যের মধ্যে যাব না, তবে মিতুল মারমার ভুলের কারণেই লাস্ট গোলটা কনসিড করা।
এই ভুলগুলো তো আমাদের বিগত কয়েক ম্যাচেও আমরা দেখেছি।
কারণ দেখেন ভুল বললাম এ কারণেই যে মিতুল মারমা হচ্ছে কোথায় কে গার্ডে যাবে, কোন বারটা সুরক্ষিত রাখতে হবে, এটা ঠিক করেন কিন্তু একজন গোলকিপার। আপনি ফার্স্ট বারে তিনজন ডিফেন্ডারকে দাঁড় করায় রাখলেন, সেকেন্ড বারে কেউ নাই।
না, হ্যাঁ, ধারাভাষ্যকারও ওই সময় বারে বারে বলছে
এটা কোনো খেলা হইতে পারে না, এটা খেলার প্র্যাকটিস হইতে পারে না। মাঠে মিতুল মারমার কাজটা মিতুল মারমা করতে পারে নাই। জিকো হয়তো বা এর থেকে বেটার, হয়তো বা না, বাট আমি ওই বিতর্কে যাব না, কিন্তু মিতুল মারমার এটা একদমই পোর মানে
না জিকো। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আমি যদি এখন আপনাকে একটা প্রশ্ন করি যে আপনি এই দুজনের মধ্যে আপনি কাকে বেছে নেবেন?
দেখেন সেক্ষেত্রে আমি অবশ্যই জিকোকে বেছে নেব, কারণ আমি
আপনি যেমন জিকোকে বেছে নেবেন, সারা বাংলাদেশের মানুষও জিকোকে চাচ্ছে।
জিকোর মেয়ে মানে জিকোকে বেছে নেওয়ার একটা কারণ আছে।
কারণ সোশ্যাল মিডিয়াতে যে হাইপ দেখছি জিকোকে নিয়ে, বা ওর যে পারফরমেন্স বিগত দিনের, ও তো ভালো পারফরমেন্স করে আসছে বরাবরই।
লাস্ট ম্যাচের কথা যদি বলেন যে আনিসুর রহমান জিকো কিভাবে বাদ পড়লো, উনি কিন্তু পারফরমেন্সের কারণে বাদ পড়েন নাই।
না, এটা কাবরেরার পছন্দ অপছন্দ, উনি নিজের মুখে বলেছে উনি
আসলে ওরকমটা না, এটা কাবরেরার দোষ না, এটা ব্যাপারটা হচ্ছে যে বাফুফের দোষ। ও একটা শাস্তির মধ্যে পড়েছিলেন, একটা মানে ব্যক্তিগত ইস্যু, ওটা আর তুলব না, ওটার পর থেকেই এভাবে এরকম হচ্ছে।
না না, সেটা না না, হ্যাঁ, সেই ব্যক্তিগত ইস্যুতে যখন উনি বাদ পড়ছিলেন, তো ওই ব্যক্তিগত ইস্যুতে আপনার তপু বর্মন এবং আরও একজন ওরাও বাদ পড়েছিল, কিন্তু ওরা কিন্তু দলে কাম ব্যাক করেছে, ওরা দলে খেলতেছে। জিকোর বেলায় এটা হয়নি, জিকোর বেলায় এটা হয়নি। তো জিকোকে যদি আপনি এই ম্যাচে দেখতেন বা তাহলে অবশ্যই, বা আরও আদার্স যে ম্যাচগুলো আমাদের প্রিভিয়াস চলে গেছে ওই ম্যাচের স্কোর একটু হলেও ডিফারেন্স হতো বলে আমার মনে হয়। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি। এখন আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, গ্রেট পর্তুগিজ ক্রিস্টিয়ানো রোনালদোর স্টাইলে যেভাবে আমাদের চৌধুরী সাহেব গোল দিল বাইসাইকেল কিকে, এই গোলটা আপনার কেমন লেগেছে? এবং পেনাল্টি থেকে গোল, এই দুইটা গোলই আপনার কেমন লেগেছে?
আচ্ছা, আপনি যদি লেস্টার সিটির একটু ফলো করে থাকেন অনেক আগে থেকে, তাহলে আপনি হামজার যে এই অ্যাবিলিটিটা আছে আপনার অবশ্যই মনে পড়বে। বাইসাইকেল কিক কিন্তু এটা তার নতুন নয়, উনি প্রিমিয়ার লিগেও বাইসাইকেল কিকে গোল করেছেন এবং এই গোলটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, আমরা দেখেছি।
আজকে যে গোলটা করেছেন উনি অসাধারণ।
অবশ্যই অসাধারণ,
উনি দেখবেন যে কতটুকু লাফিয়ে উঠে উনি বাইসাইকেল কিকটা নিয়েছেন এবং বাইসাইকেল কিকটা নেওয়ার আগে উনি কিন্তু কোনো ডিফেন্ডারকে বুঝতে দেন নেই যে উনি এই অবস্থাতেই কিন্তু গোলে কিকটা নিতে যাচ্ছেন।
অনেক হাইট, হিট, রাইট,
এটাই চতুরতা, এটাই তার ক্লাস।
এটাই তার ক্লাস, রাইট।
উনি কোথা থেকে এসেছেন এটা এক বাক্যে আপনার সবাইকে বুঝাই দিতে পারবেন যে উনি লেস্টারে খেলা hamza choudhury, আমাদের চৌধুরী সাহেব।
রাব্বি, বাংলাদেশ গত 5 বছরে নেপালের সঙ্গে কখনো ম্যাচ জিততে পারেনি। আমরা আগে জিতেছি, কিন্তু গত 5 বছরে বাংলাদেশ নেপালের সঙ্গে কোনো ম্যাচ জিততে পারেনি। আজকের এই ম্যাচ জিতবো জিতবো করে 90 মিনিট আমরা থাকার অপেক্ষা করার পরে যখন আবার গোল হয়ে গেল শেষ মুহূর্তে, আমরা আবার পিছিয়ে গেলাম। তো নেপালের সঙ্গে কিন্তু আমরা জিততে পারলাম না। ভারত ম্যাচে আপনার প্রেডিকশন কি?
কারণ ভারত ম্যাচের জন্য প্রেডিকশন আসলে এখনও দিতে পারতেছি না, কারণ আমাদের hamza choudhury, আমাদের চৌধুরী সাহেব একটা ইনজুরি তো দেখছেন যে ইনজুরির কারণে উনি উঠে যেতে হলো। আর 2 নাম্বার আমাদের আরেকজন পারফর্মার জায়ান আহমেদ, উনিও টান পেয়ে উঠে গিয়েছেন। তো এটা একটু অ্যালার্মিং, এটা নিয়ে এখনও রিপোর্ট না পাওয়া পর্যন্ত আসলে ভারত ম্যাচের সম্বন্ধে কিছু বলতে পারবো না।
যতটুকু
তবে আশা তো রাখি যে ভারতকে অল আউট ফুটবল উপহার দিব এবং ভারতকে অনেক বড় মার্জিনে আমরা হারাবো।
ইনশাল্লাহ। রাব্বি, আজকের ম্যাচে আপনার নেপালের খেলা কেমন লেগেছে? যদি ওভারঅল সব কিছু মিলে আপনার কেমন লেগেছে?
নেপালের কাউন্টার অ্যাটাকটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ ওরা যে গতির সঙ্গে কাউন্টার অ্যাটাকটা করেছেন, মানে মোটামুটি বলা যায় যে যে কোনো দলের ডিফেন্ডারদেরকে বোকা বানানোর জন্য যথেষ্ট।
আপনি কি জানেন যে এই ম্যাচের আগে নেপালি ফুটবলাররা ওরা একটা ছোটোখাটো একটা ধর্মঘট করেছে, ওরা ওদের অনুশীলন বর্জন করেছে। মানে এমন একটা মোমেন্টে শেষ মুহূর্তে যখন এটার একটা ফয়সালা আসছে, তো ওরা তখন মাঠে নামছে, মাঠে আসছে। তো এরপরে এটা কি ওদের মানসিকভাবে অনেক পিছিয়ে রেখেছিল কিনা?
আসলে দেখেন, ওই ওদের দেশে তো এখন অভ্যুত্থান পরবর্তী সময় চলছে, তা ওইখানে ফুটবলারদের অনেক সমস্যার সমাধান করার জন্য রানিং ফুটবলার কিছু আছে, এই দলেরই ক্যাপ্টেন উনিও নিজেও এই ধর্মঘটের নেতৃত্ব দিচ্ছেন যাতে ওদের ফুটবলটা আরও সমৃদ্ধ হয়।
রাব্বি, এই ম্যাচে আপনার cuba mitchell উনি তো লাস্টে 10 মিনিট থাকতে নামলো 80 মিনিটের সময়। তো কিউবার খেলা কেমন লেগেছে? আজকে তার অভিষেক হইলো, অভিষেক ম্যাচ, অনেক ঘটনা প্রবাহ, উনি স্কোয়াডের বাইরে ছিলেন, পরে সোশ্যাল মিডিয়ায় সবার চাপে ওনাকে আবার অন্তর্ভুক্ত করা হলো এবং আজকে ম্যাচ টাইম পেলেন উনি 10 মিনিট, অতিরিক্ত টাইম দিয়ে হয়তো 15 মিনিট। আপনার কিউবার খেলা কেমন লেগেছে?
কিউবার খেলা দেখার মোমেন্টটা বলার আগে আপনার ওর যখন মাঠে নামবে তার 5 মিনিট আগের একটা চিত্র মনে করায়। পুরা গ্যালারি ভর্তি দর্শক কিউবা কিউবা বলে চিল্লাচ্ছিলেন। That's why Cabrera কিন্তু তাকে ডাগআউট থেকে উঠিয়ে তাকে মাঠে নামাতে বাধ্য হয়েছেন। উনি কিন্তু কিউবা কিন্তু 45 মিনিট পরেই কিন্তু নামানোর কথা ছিল মাঠের পরিস্থিতি অনুযায়ী, কিন্তু কাবরেরা তাকে তখনও রিজেক্ট করেছেন। উনি দেখবেন যে ওয়ার্ম আপ করা অবস্থায় আবার ডাগ আউটে এসে বসেছিলেন। পরবর্তীতে ওই সময় যে কেওয়াজটা তুলেছিল দর্শকরা, তারপরে কিন্তু আবার ডেকে তাকে নামানো হয়। তাই খেলার ক্ষেত্রে যদি বলি, কিউবার খেলা দেখানোর ক্ষেত্রে, তার ট্যালেন্ট দেখানোর ক্ষেত্রে এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়নি যে উনি ওনার স্কিলটা দেখাইতে পারবেন। তবে একটা দেখার মতো স্কিল উনি দেখিয়েছেন, সেটা হচ্ছে উনি একটা গোল সেভ করেছেন।
হ্যাঁ, এতটুকু সময় আসলে সম্ভব না, সেটা কখনোই সম্ভব না।
গোলমুখে একটা তীব্র শট ছিল, উনি একা ওটা ব্লক করেছিলেন।
রাব্বি, আজকের ম্যাচ পরবর্তী এই আলোচনা অনুষ্ঠানে আপনি অনেক মূল্যবান কথা বলেছেন, আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছি। আমরা আগামী ভারত ম্যাচে বাংলাদেশকে আরও ভালোভাবে দেখতে চাই, আরও স্ট্রংভাবে, শক্তিশালীভাবে দেখতে চাই। আমরা অবশ্যই জিততে চাই আগামী ভারত ম্যাচে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শক আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, আজকে আমাদের এই আলোচনা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের প্রত্যাশায় রইলাম। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।